আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বই নিয়ে সিডনি স্মিথের একটি উক্তি জেনে নেব। তো চলুন উক্তিটি আমরা জেনে নেই। ঘরের কোনো আসবাবপত্র বইয়ের মতো সুন্দর নয়। সাধারণত আমাদের ঘরে যে সকল আসবাবপত্র আছে সেই সকল আসবাবপত্রের ভিতরে বই হচ্ছে সবথেকে সুন্দর। মূলত এই উক্তিটির কথাই হচ্ছে এটা, অর্থাৎ মূল কথাটা এটা, মানে বই সবথেকে সুন্দর। দেখুন, যে কোনো আসবাবপত্র, প্রত্যেকটি আসবাবপত্রই কিন্তু আমাদের প্রয়োজন হয়, তাই না? এমন কোনো আসবাবপত্র আমাদের ঘরে থাকে না যেটা হচ্ছে আমাদের কাজে লাগে না। সেটা হতে পারে একটা সোফা। দেখুন, আপনার সোফা সাধারণত হয় কি, আত্মীয় স্বজনরা আসলে তাদের জন্য ওটা রাখা হয়। অনেক বাসায় আছে এমন এমন জিনিস যেই জিনিসগুলো সাধারণত ব্যবহার করা হয় না, কিন্তু বিশেষ বিশেষ প্রয়োজনে ওটা ব্যবহার করা হয়। এজন্য দেখুন, এই বিশেষ বিশেষ প্রয়োজন হোক আর যে কোনো প্রয়োজনই হোক না কেন, আমাদের নিত্যনৈতিক যে ব্যবহার সেটা অথবা বিশেষ কোনো প্রয়োজনে, যে কোনো প্রয়োজনেই হোক না কেন, যে কোনো আসবাবপত্রই কিন্তু অতি গুরুত্বপূর্ণ, মানে অর্থাৎ আমাদের প্রয়োজন হয়। সেই সকল আসবাবপত্র সুন্দর, তাই না? অনেক সুন্দর ডিজাইন করা আপনার বুকসেলফ থাকতে পারে, বাট বইয়ের থেকে কোনো সুন্দর আসবাবপত্র নেই। দেখুন, এই বইগুলো আপনি যেভাবে ইচ্ছে সেভাবেই রাখেন না কেন, আমি কিন্তু বই ওভাবে গুছিয়ে আমার রাখা হয় না। আমার বই এভাবে টাল দেওয়া থাকে, আবার ওখানে কিছু আছে, মানে এরকম একটার উপর আরেকটা রাখা, এলোমেলো থাকে, তারপরেও বইটা সুন্দর লাগে দেখতে। দেখুন, আমি কয়েকটি রাইটারের আর কি ই দেখছিলাম, তাদের ছবি, বাসার ছবি। বই হচ্ছে এলোমেলো থাকে, বা রাইটার এই কথাটা চিন্তা করলেই আমরা দেখি হচ্ছে রাইটারদের বই হচ্ছে এলোমেলো থাকবে, ঘর অগোছানো থাকবে, তারপরেও তাদের যে বইয়ের যে একটা বাহার বা বইয়ের সৌন্দর্য, এটা কিন্তু অনেক, অর্থাৎ আসবাবপত্রের থেকেও সুন্দর বই। যেমন কিছুদিন আগে একটা ছবি আমার সামনে আসছিল, যেটা হচ্ছে আহমেদ ছফার শিক্ষক বা তার শ্রদ্ধেয় ব্যক্তি আর আব্দুর রাজ্জাক, তার যে বাসার যে ছবি, বিভিন্ন স্থানে বই রাখা, এখানে খাটের উপরে কিছু রাখা, তারপর হচ্ছে টেবিলের উপর রাখা, সোফার উপরে কিছু বই রাখা, বিভিন্ন স্থানে বই এলোমেলো করে ছিটিয়ে ছিটিয়ে রাখা, তারপরেও বইগুলো দেখতে সুন্দর লাগে, কারণ বই হচ্ছে সকল আসবাবপত্রের থেকেও সুন্দর।